Welcome to psmart classroom. আজকের বিশেষ পর্বে সকলকেই স্বাগত। একজন শিল্পী পারে বাস্তব সমাজকে তার শিল্পের মধ্যে ফুটিয়ে তোলা। আজ এমন কিছু চিত্র দেখব যা এক কথায় অভূতপূর্ব। আর চিত্র নির্মাণে যিনি সাহায্য করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। তবে চলো দেখিনি আজকের আকর্ষণীয় কিছু চিত্র। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করতে একদম ভুলবে না। মনে রাখবে, এই চ্যানেলটি শুধুমাত্র এডুকেশন এবং এন্টারটেনমেন্ট, অর্থাৎ আনন্দমূলক ভিন্নধর্মী বিষয় এই চ্যানেলেই শুধুমাত্র পাওয়া যায়। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।